আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে, করোনা ভাইরাসে সারা বিশ্বের মানুষ দিশেহারা, দুনিয়াবি সকল কাজকর্ম বন্ধ হয়ে গেছে। করোনায় আক্রান্ত রোগীর কাছে না যাওয়া এবং তার কাছে আমরা গেলে আমাদেরও হতে পারে। আসলে কোরআন হাদিসে এই ছোঁয়াচে বলতে কি বলা হয়েছে, কিছু বিস্তারিত একটু বলবেন কি?
বিস্তারিত বললে তো একটা লেকচার লাগবে, আমার একাধিক লেকচার আছে ছোঁয়াচের ওপর, তো ইউটিউবে পাবেন হয়তো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস, লা আদওয়া ওয়ালা তেয়ারা, সংক্রামক বলে কিছু নেই, বা সংক্রামক রোগ বা সংক্রমণকারী রোগ বলে কিছু নেই, ওয়ালা তেয়ারা আর অলৌকিক লক্ষণ বলে কিছু নেই। এইভাবে হাদিস রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রসিদ্ধ হাদিস। এর বিপরীত বেশ কিছু হাদিস রয়েছে, যে হাদিসের একটি হাদিস হচ্ছে লা ইউরাদু মুমরাজুন আলা মুসিহ, অসুস্থ ব্যক্তি, আক্রান্ত ব্যক্তি সুস্থ ব্যক্তির কাছে যেন না যায়। তাহলে বোঝা যাচ্ছে কেন যাবে না, যেতে কেন নিষেধ করছেন, তাহলে নিশ্চয়ই আশঙ্কা আছে তারও আক্রান্ত হওয়ার, সেই জন্য। দ্বিতীয় হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাকিফ গোত্র তাইফ এলাকার লোকেরা বায়াত করার জন্য, ইসলাম গ্রহণ করার জন্য আসলো। তাদের মাঝে একজন লোক ছিল কুষ্ঠরোগী, কুষ্ঠরোগী ছিল সে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে আগে বলে পাঠিয়ে দিলেন, সে যেখানে ছিল, যে ইন্নাকাদ বায়ানাক, হ্যাঁ ফালা তারজে, তুমি আর আসিও না, তোমাকে আসতে হবে না, তোমার সাথে আমি কথাতে বায়াত করে নিলাম, না দেখা সাক্ষাৎ করে হাতে হাতে না দিয়ে তোমার সাথে ইসলামের বায়াত করে নিলাম। ইসলামের বায়াত ছিল, হ্যাঁ, তো এই করেছেন। তাহলে এইসব হাদিসগুলি কি প্রমাণ করে? আর তৃতীয় হাদিস সহিহ বুখারীতে রয়েছে, ফিররা মিনাল মাজলুম ফিরারা মিনাল আসাদ, কুষ্ঠ রোগী দেখলে ওইভাবে পালাবে যেভাবে সিংহ বাঘ দেখলে পালাও তোমরা। সিংহ বাঘ থেকে যেমন পালায়ন করো যান বাঁচাবার জন্য, ঠিক তেমনই তোমরা কুষ্ঠরোগী দেখলে পালাবে, কাছে যাবে না। তাহলে আগের হাদিস আর এই তিনটি হাদিস সে সমন্বয় করতে হবে। কিছু হাদিস প্রমাণ করে যে সংক্রমণ বলে কিছু আছে, কিছু কিছু রোগ আছে ছোঁয়াচে, আর আগের হাদিস সেটা বলছে না হাদুয়া ছোঁয়াচে বলে কিছু নেই। তাহলে কি বলবেন? এর সমন্বয় হচ্ছে যে কিছু কিছু রোগকে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন, যেগুলি হচ্ছে ছোঁয়াচের চরিত্র আছে, সেগুলি হচ্ছে মানে সংক্রামক রোগ। কিন্তু এটা এই হাদিসগুলি দ্বারা প্রমাণিত হলে এই জন্য নিষেধ করা হচ্ছে ওদের কাছে যেও না, বা রোগী মানুষ হয় অসুস্থ লোকের কাছে যেও না। আর যে হাদিসে বলা হয়েছে যে লাদুয়া ছোঁয়াচে বলে কিছু নেই, তার মানে এমন রোগের মধ্যে ক্ষমতা নেই প্রাকৃতিক ভাবে যে রোগ নিজে সংক্রমণ করে যাবে ইল্লা বিইযনিল্লাহ, আল্লাহর অনুমতি ছাড়া।
এইভাবে ওলামারা সমন্বয় করেছেন যে কিছু কিছু রোগ আছে যে রোগগুলি সংক্রমণ করে থাকে, কিন্তু আল্লাহর ইচ্ছাধীন, আল্লাহ চাইলে করে, না হলে করে না। এই জন্য অনেক সময় দেখা যায়, আমার মনে পড়ছে, আমার 14-15 বছর বয়স, তখন আমার মামার বাড়িতে আমি থাকতাম, মাদ্রাসায় পড়তাম। ওই গ্রামে কলেরাতে 10, 15, 20 জন লোক মারা যায়। যারা রাত দিন কলেরা রোগীর খেদমত করেছে তারা অসুস্থ হয়নি, কিন্তু 10-20টা বাড়ি বাদ দিয়ে অন্য বাড়ির লোক মারা গেছে। তো এই মর্মে রাসূলুল্লাহ আর এক হাদিস রয়েছে যে উটের একটা রোগ রয়েছে যেটা ছোঁয়াচে টাইপের। তো আরবরা মনে করতো যে এইগুলো হচ্ছে ছোঁয়াচে রোগ। রাসূলুল্লাহ বলে ফামান আজরাবাল আউয়াল, প্রথম উটটি কে সংক্রমণ করলো, যে প্রথম যে আক্রান্ত হয়েছিল উটটি। তাহলে আমাদেরকে ছোঁয়াচে কিছু রোগ আছে এটাও বিশ্বাস করতে হবে, আর এটাও বিশ্বাস করতে হবে যে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কিছু হতে পারে না। আমি কোন করোনা ভাইরাসে আক্রান্ত রোগীর কাছে গেলেই অথবা মাইয়াতকে দাফন করতে গেলেই অথবা ওকে স্পর্শ করলেই আমি আক্রান্ত হয়ে যাবে এমন কথা না। যদি আল্লাহ চান তাহলে সেটা হবে, আর না হলে হবে না। কিন্তু হওয়ার সম্ভাবনা আছে, হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং বেঁচে থাকবো যথাসাধ্য, কিন্তু যখন দেখবো যে না বেঁচে থাকা যাচ্ছে না, আমাকে সেবা করতে হবে, স্ত্রী স্বামী সেবা করতে হবে, স্বামী স্ত্রীর কাছাকাছি যেতে হবে, ছেলে মেয়ে বাপ মা আক্রান্ত হয়েছে দেখতেই হবে, কাছাকাছি যেতেই হবে, আপনজন আত্মীয় স্বজন বা বিশিষ্ট ব্যক্তি আমাকে যেতে হবে, তো অবশ্যই যাবেন তখন। জি জি, আল্লাহ ভরসাও রাখবেন এবং যে যে বিষয়গুলো বললাম এগুলো খেয়াল রাখবেন যে কিছু রোগ ছোঁয়াচে আছে, কিন্তু ছোঁয়াচে আছে মানে এই নয় যে আমি ছুঁইলেই আমাকে এ রোগ আক্রান্ত করবে, এমন নয়। আল্লাহ আলাম।